আরজিকরের ঘটনার প্রতিবাদ চলছে। আরজিকরের ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনার এক মাস পূর্ণ হলো। দোষীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ, চাইছে বিচার। সেই প্রতিবাদ জানাতেই এদিন রাত 11টা থেকে বালুরঘাটের থানা মোড়ে জুনিয়র ডাক্তার ফোরামের উদ্যোগে যে প্রতিবাদ সভা রয়েছে তার সমর্থনে পথে নামেন বালুরঘাটবাসী। We want justice স্লোগানের পাশাপাশি রাস্তা পেইন্ট করে প্রতিবাদ জানাচ্ছেন তারা।
তো এক মাস ধরে আরজি করের নারকীয় হত্যাকাণ্ড নিয়ে সারা দেশ, গোটা পৃথিবী উত্তাল এবং বিভিন্নভাবে বিভিন্ন রকম কর্মসূচি পালন হয়েছে, রাত জাগো বাংলাও হয়েছে। আজকে ডক্টর ফোরামের পক্ষ থেকে একটা তারা কর্মসূচি গ্রহণ করেছেন যে বিচারহীন এক মাস, এই যে এক মাস ধরে বিভিন্নভাবে মানুষ প্রতিবাদ করেছে, কিন্তু এক মাস ধরে কিন্তু কোনো রকম তদন্তের কোনো সুরাহা হয়নি। আমরা দেখতে পাচ্ছি এখনও খুনি যারা, ধর্ষক যারা, তারাও কিন্তু আড়ালে আবডালে তাদেরকে রক্ষা করার চক্রান্ত এখনও চলে যাচ্ছে। সেই জন্য আমরা রাস্তায় বালুরঘাটের নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা এখানে রাস্তায় নেমেছি। আমরা আগেও রাস্তায় নেমেছি এবং আজকেও আমরা রাস্তায় রয়েছি। আমরা আগামীতেও রাস্তায় থাকবো, যতদিন না পর্যন্ত আমরা সঠিক বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আমরা এর বিচার করে তবেই আমরা স্বস্তির নিঃশ্বাস নেব। এবং আজকে যে কর্মসূচিটা রাত জাগো বাংলা, সেটা ডক্টর ফোরামের পক্ষ থেকে নেওয়া হয়েছিল এবং সেই আন্দোলনকে, তাদের সেই আন্দোলনের কর্মসূচিটাকে সমর্থন জানিয়ে আজকে আবারও আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। আমরা সারা নাগরিকের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে এই বার্তাই দিতে চাই যে অন্যায়কারীদের অন্যায়কারীদের সাজা হবেই, অন্যায়কারীদের ছেড়ে দেওয়া হবে না। আমরা ততদিন পর্যন্ত রাস্তায় থাকবো, আমরা ততদিন পর্যন্ত হাল ছাড়বো না যতদিন না পর্যন্ত এর কোনো নিষ্পত্তি হচ্ছে।